আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ভাই বোনেরা, আমি ডাক্তার বিলাল হোসাইন। আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের বিষয়টা হলো শাহজাদা হালুয়া কেন খাবেন, এই হালুয়ার ভিতরে কি আছে, এই হালুয়া কি কি কাজ করবে, এই বিষয়টা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। বিষয়টা আলোচনা করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে চেপে রাখবেন, বেশি বেশি শেয়ার করবেন, ভালো লাগলে লাইক দিবেন। আর আমার একটা পেজ পেজ আছে Dr. Solution, এটার ভিতরে আপনারা গিয়ে বিভিন্ন কমেন্ট, বিভিন্ন আপনারা অর্ডার করতে পারবেন। শাহজাদা হালুয়া এটা খুবই গুরুত্বপূর্ণ একটি হালুয়া। এই হালুয়াটা আমার জন্যই ব্যবহার করা হয়েছিল। এটা করেছিলেন আমার মরহুম পিতা। আমার বয়স যখন আপনার বাইশের কোঠা, দু হাজার দু হাজার সাত সালের দিকে, ছয় কি সাতের দিকে এটা আমাকে সেবন করান। এটা কেন সেবন করে এসেছেন, কি কারণে? কয়েকটা কারণ হলো যে, এক নম্বর হলো আমার দুর্বলতা এসে গিয়েছিল, স্বপ্নদোষ বারবারই হতো, প্রতি রাত্রে দুই তিনবার স্বপ্নদোষ হতো। তারপরে হলো আপনার আমার শরীর একেবারেই ভেঙে গিয়েছিল, একেবারে ক্লান্ত হয়ে গিয়েছিল। আহ কোনো শরীরের কোনো মাসেল বিল্ডার ছিল না, চোখ গদে চলে গিয়েছিল, মেজাজ খিটখিটে হয়ে গিয়েছিল, লেখাপড়ায় একেবারেই মন ছিল না, কোনো কিছু মানে ভালো লাগতো না, এক ঘেয়েমি চলে এসেছিল। যার কারণে আমি ঢাকা থাকি। তারপর আমার বাবা আমাকে দেশে নিয়ে এই জিনিসটা বানিয়ে আমাকে খাওয়া খাওয়াইছিলেন। খাওয়ানোর ফলে আমি ওই বছর কোরআন রিসার্চ একটা সেন্টার, অর্থাৎ তালিমুল কোরআন নামে যেটা, এখানে আমি ভর্তি হই। তো ভর্তি হওয়ার ফলে আমি এখানে দ্বিতীয় স্থান অধিকার করি। শুধু একটা টানের কারণে আমি দ্বিতীয় স্থান অধিকার করি। এর কারণ হলো যে আমার প্রথম স্থান যে অধিকার করে আমি তাকে বলে দিয়েছিলাম যে আমাকে কি প্রশ্ন করেছিল। এই ভুলটার কারণে তিনি ফার্স্ট হয়ে যান। তিনি কিছুক্ষণ আপনার লেখাপড়া করেন, মানে ওই রোগটা খুব আহ সুর এ করেন। যাই হোক, এত মেধা হয়েছিল, আমি তো এভাবে আল্লাহ আল্লাহ রহমতে অনেক মেধার অধিকারী, কিন্তু অসুস্থতার কারণে আমার কিন্তু অনেক ক্ষতি হয়ে গেছে। যারা এই সমস্ত রোগে ভুগতেছেন, যারা এই সমস্ত রোগে ভুগতেছেন, যে মাস্টারবেশন করেন, করে একেবারেই কাহিল হয়ে গিয়েছেন, এখন আর বীর্য উৎপাদন হচ্ছে না, টেস্টোস্টেরন লেভেল একেবারেই কমে গিয়েছে, বীর্য উৎপাদন কমে গিয়েছে, শুক্রাণু নাই, তারপর স্বপ্ন দোষ বারবারই হচ্ছে, শরীর ক্লান্ত হয়ে যাচ্ছে, তারপরে হলো আপনার সহবাসে সময় পাচ্ছেন না, সহবাস একবার করলে দ্বিতীয়বার ইচ্ছা যাচ্ছে না, যাদের মেধা শক্তি একেবারেই ক্ষীণ হয়ে গেছে, কাজে মন বসতেছে না, তারা অবশ্যই অবশ্যই এটা সেবন করতে পারেন। এবং আমি বাংলাদেশের প্রত্যেকটা পিতামাতাকে বলবো, আপনাদের সন্তানদেরকে আপনারা প্রতি বছর যদি আমার এই হালুয়াটা দুইটা ফাইল খাওয়াইতে পারে প্রতি বছর, তাহলে আপনার ছেলে কখনোই কোনো রোগে, হার্ট বলেন, স্টোমাক্সের সমস্যা বলেন, আর যেগুলি তো বললাম ব্রেন শক্তির আপনার ধ্রুবতা বলেন, এবং কাজের কর্মে সে যদি দশ ঘন্টাও লেখাপড়া করে, সে যদি মাত্র রাত্রে দুই ঘন্টাও ঘুমাসে, তারপরও তার কোনোদিন রোগ, কোনো রোগ তার বাসা বাঁধতে পারবে না। আজকে এই বলে শেষ করছি। শেষ করার আগে আপনাদের কাছে দোয়া চাই, সকল জনগণ আমাদেরই ভাই, সকল জনগণ আমাদের ভাই বোন, আমরা তাই মিলেমিশে থাকতে চাই, কোনো প্রতিহিংসা পরায়ণ না হই। আল্লাহর কাছে দোয়া করি আমরা যেন একটি সুখী রাষ্ট্র গঠন করতে পারি সুইজারল্যান্ডের মতন, যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চাইতে বেশি সুখী সমৃদ্ধ একটি রাষ্ট্র গঠন করে গেছেন, সেভাবে আমরা গঠন করতে পারি। এই বলে শেষ করছি আমার তৌফিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।